আজকের আমি আলু টমেটো মাছ দিয়ে অন্যরকম পদ্ধতিতে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিচ্ছি, দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা রেডি। পরিমাণ মতন তেল দেবো। ফোড়ন দেবো জিরে। জিরেটা লাল হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুতে কালার ভালো আসার জন্য আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। আলু ভাজা হলে তারপরে আমি মশলা দেবো। আলু ভাজা হয়ে গেছে, এতে মশলা দেবো আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, কালো জিরে বাটা আর ধইনা বাটা, পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। অনেকে তো ভাবছেন যে কালো জিরে দিয়ে মাছের ঝোল, একবার করে খেয়েই দেখুন, একদম আলাদা স্বাদ। কষানো হলে জল দেব। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দেব। যেমন ঝোল খাবেন তেমন ঝোল দেবেন।
যদি মনে করেন যে আমি একদম ঝোল করব না, গামাখা করব, তাও করতে পারেন, আর আলু ছাড়াও করতে পারেন। কালো জিরেটা দেওয়ার জন্য ঝোলটা একটু কালো কালো হবে। আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোগুলো আমি ঝোলে দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দেবো। ভালো করে ফুটলে নামিয়ে নেব। কালো জিরে বাটা, ধনিয়া বাটা দিয়ে মাছের ঝোল রেডি।